Hello বন্ধুরা, কেমন আছেন সবাই?
Hello বন্ধুরা, আশা করছি ভালো আছেন। তো চলুন চলে এসেছি। আজকে কিন্তু আমরা একটু অন্যরকম খাবার নিয়ে এসেছি, দেখেই বুঝতে পারছেন আজকে কিন্তু ইটিং শো হবে না, আজকে হবে ধামাকাদার চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জে কী কী আছে দেখে নেওয়া যাক।
দেখুন, মুড়ি,
মুড়ি আজকে হচ্ছে এটা আমাদের পূর্ব বর্ধমান, তারপর বাঁকুড়া, বীরভূমের বলতে পারেন ফেভারিট একটা জলখাবার।
হুম,
আছে মুড়ি, আছে এই যে এক বাটি করে ঘুগনি, আছে কুমড়ো দিয়ে, কুমড়োর আর কি ওই কুমড়ো কী বলে এটাকে, কুমড়োলি না কুমড়ি যাও কিছু বলা হয়। আর আছে এই যে আলুর চপ, সাথে আছে
পেঁয়াজ লঙ্কা
পেঁয়াজ লঙ্কা তো আছে, তার সাথে আছে এই যে, এটা কেউ খেয়েছেন আপনারা? এটা হচ্ছে খইয়ের নাড়ু, খই দিয়ে তৈরি করা হয়, আমার মা বানিয়েছে। তো খইয়ের নাড়ু আছে, একটা করে লাড্ডু, আর হ্যাঁ নারকেল নাড়ু তোমারটা।
আর নারকেলের নাড়ু। আমি নারকেল নাড়ুটা বেশি ভালোবাসি বলে আমাকে নারকেল নাড়ু দিয়েছে। দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? এক মিনিট। কিন্তু যে আজকে চ্যালেঞ্জে হারবে, পানিশমেন্ট হিসাবে কি রাখা হয়েছে?
তার জন্য পানিশমেন্টে এখন বলবো না, শেষে বলবো, শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা।
কেন বলবো না? অবশ্যই দেখে যান শেষ পর্যন্ত কি আছে পানিশমেন্টে।
চলো আরম্ভ করা যাক।
তো চলুন খাওয়া শুরু করা যাক। আর অবশ্যই আপনাদেরকে অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
সব শেষ করতে হবে খেয়ে, লঙ্কাটা হুম সব শেষ করতে হবে কিন্তু। লঙ্কাটা অপশনাল, খেতে না দেখেছেন তো ভীষণ ঝাল। চলুন আরম্ভ করা যাক। One two three start. যে যেটা খুশি খেতে পারে, দুটো করে বেগনি কুমড়ো দিয়ে আর একটা করে চপ। আসলে এগুলো সব বাড়িতে বানানো, অনেকক্ষণ সময় লেগেছে। হুম
অসম্ভব ঝাল লঙ্কাটা।
ভালো লাগছে ঝালটা।
হুম, বলছি তুমি তো বলছিলে তোমার মুড়ি খেতে বেশি ভালো লাগে না, না?
হুম মুড়ি ভালো লাগে বেশ এরকম গুছিয়ে।
যে তুমি কম করে মুড়ি নিয়েছো, তাই তো?
হুম
হুম হুম হুম সাত আটটা ঠিক।
মিনিমাম আট।
হুম,
আর আপনাদের প্রিয় জল, হুম প্রিয় জলখাবার কী কী?
মুড়ি কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লঙ্কাটা ভালো ঝাল গো।
হুম, তোমার তোমার মুড়ি শেষ হলো? তোমার মুড়ি কম ছিল।
হুম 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 বলো না ভাই, নজর দিও না। আমি আমার খিদে পেয়েছে তাই জোরে জোরে খাচ্ছি। অনেক হয়তো মুড়ি খেতে ভালোবাসেন না, কিন্তু আমাদের তো মুড়ি ছাড়া কিছু চলে না জল খাবারে। মুড়ি ঘুগনি আর বেগনি, আহা জমে যাবে তখনই।
আমার পূর্ব বর্ধমান অলিতে গলিতে এই দোকান দেখতে পাবেন। লঙ্কাটা খাও,
অপশনাল জিনিস আমি সবসময় খাই না।
মাসুম।
থাক এক মিনিট। মা
হুম, দোকানে বসতে বলো, দোকানে বসতে বসতে।
বসতে বলো, আমি আসছি।
বসছো তুমি?
ওই ওই বক কি পাও, হজম হবে না।
লঙ্কা খাওনি
কি?
তুমি? তোমার মুড়ি কম ছিল।
হুম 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 হুম।
ফেভারিট লাড্ডু কিন্তু মতিচুরে। হুম,
এবার কি হবে তোমার?
তোমার মুড়ি কম ছিল, তুমি লঙ্কা খাওনি।
অবশ্যই আমি মেনে নেবো, ঠিক আছে? তুমি আমাকে প্রথমেই বলতে পারতে তুমি এই থালাটা নিয়ে নাও, আমাকে ওই থালাটা দিয়ে দাও, আমি মেনে নিতাম।
হুম,
এখন হেরে গিয়ে তো উল্টো পাল্টা শুনবো না। তো কি বলছেন বন্ধুরা, পানিশমেন্ট পানিশমেন্ট, আর পানিশমেন্টটা এখন আমি আপনাদের কাছে দেখাচ্ছি কি পানিশমেন্ট দেওয়া যায় আপনাদের দিদিভাইকে।
আমারও হয়ে গেছে। আসলে
দেখো একটুখানি তো টাইমের এদিক ওদিক সে তো হয়ে তো যাবেই, সেটা আমি বলছি না, কিন্তু এখন পানিশমেন্ট হিসাবে তুমি কি খাবে বলো? এটা হচ্ছে পানিশমেন্ট বন্ধুরা। তো এই দেখুন পানিশমেন্ট আপনাদের জন্য নিয়ে চলে এসেছি, আপনাদের কাছে দেখাচ্ছি আপনার দিদিভাইয়ের জন্য পানিশমেন্ট। বেশি কিচ্ছু না, একটুখানি আদা চিবিয়ে খেয়ে নেবে, জল খেয়ে নেবে। আপনারা রাজি আছেন তো?
রান্না করে খাও, রান্না করে।
একদম আপনাদের সাথে আমি একমত। হেরেছে যখন পানিশমেন্ট ওকে নিতেই হবে। তো চলুন আদাটা খেয়ে শাস্তিটা নিয়ে নাও।
আপনারা কারা কারা দাদার দলে আর কারা দিদির দলে বলবেন।
অবশ্যই অবশ্যই, আমি আশা করছি আমার নাইনটি পার্সেন্ট বন্ধুই আমার দলে।
ধুয়েছ?
সব ধোয়া সব কিছু গোটাটাই খেতে হবে কিন্তু,
না, গোটাটা খাওয়া যায় না।
না বললে হবে না। বন্ধুরা দেখুন, হেরে যখন গেছো গোটাটাই খেতে হবে।
তুমি তাহলে পুরো লঙ্কাটা খাওনি কেন, শেষ করোনি কেন?
ওটা তো অপশনাল, তুমি নিজেই বলে দিয়েছো ভিডিওটাতে, বন্ধুরা সবাই শুনেছে যে ওটা অপশনাল রেখেছো তুমি।
এটা অপশনাল, আমি খাচ্ছি।
না অবশ্যই না। চিবাও চিবাও চিবাও। হুম হুম, কি টেস্ট, অপূর্ব, অসাধারণ, এত সুন্দর টেস্ট। এই দেখো দেখুন বন্ধুরা দেখুন, অল্প একটু চিবিয়ে গিলে দিল। তো যাই হোক, এত সুন্দর খাওয়ার পরে এই যে আদা খাওয়ার কি মজা, এটা আপনাদের দিদিভাই ছাড়া আর কেউ জানে না।
চলুন চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনারা কারা কারা দিদির দলে না দাদার দলে অবশ্যই কমেন্টে লিখে জানান। বাই।
টাটা।